রংপুরে আবু সাঈদের পরিবারের সাথে দেখা করলেন ডক্টর muhammad yunus। বেরোবির শিক্ষার্থীরা যে প্রস্তাবনা দিয়েছেন তা লিখিত আকারে দিতে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus বলেছেন, এটা আবু সাঈদের Bangladesh, এই Bangladesh এ কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই আবু সাঈদ, আবু সাঈদের মা সবার মা। শনিবার সকালে হেলিকপ্টার যোগে পীরগঞ্জের জাফরপাড়া বাবনপুর গ্রামে যান ডক্টর muhammad yunus। এরপর কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের বাড়িতে যান তিনি। সেখানে আবু সাঈদের কবর জিয়ারতের পর কথা বলেন তার পরিবারের সদস্যদের সঙ্গে। এই সময় প্রধান উপদেষ্টা আলো আরও বলেন, এখানে যারা আছে তাদের রক্ষা করতে হবে, তার মা আছে, বোন আছে, তাদের রক্ষা করতে হবে। এদিকে শুক্রবার থেকেই ডক্টর ইউনূসের আগমনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ওই এলাকায়। সেনাবাহিনীর সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যরা সেখানে অবস্থান করেছেন, তবে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়নি।
রংপুর সফরে প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus যান আবু সাঈদের স্মৃতিধন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। শনিবার দুপুরে তিনি কথা বলেন সেখানকার কিছু শিক্ষার্থীদের সঙ্গে। প্রধান উপদেষ্টা তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার সময়ের গল্প শোনান। বলেন, সে সময় নারীদের হাতে টাকা দিয়ে দেওয়া চ্যালেঞ্জের ছিল, কিন্তু সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেছি। ধীরে ধীরে নারীদের উন্নয়ন হয়েছে, বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে সামাজিক ব্যবসার মডেল। ডক্টর ইউনূস বলেন, নতুন Bangladesh তরুণদের Bangladesh, তরুণদের এখন কেউ টেনে রাখতে পারবে না, পথ পরিষ্কার রাখতে হবে। সংখ্যালঘুদের ওপর আক্রমণের কথা উল্লেখ করে তিনি বলেন, তারা কি দেশের মানুষ না? তারা কয়টা পরিবার? পুরো দেশ রক্ষা করতে পারছো, আর এই কয়েকটা পরিবারকে তোমরা রক্ষা করতে পারবে না? তোমাদের সাথে আন্দোলনে ছিল, বাড়ি গিয়ে দেখো তার ঘর লুটপাট হয়ে গেছে, এগুলো লুটপাটওয়ালাদের কাজ। তিনি বলেন, তোমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিরাপদে রাখবা, বলবা সবাই আমরা ভাই, Bangladesh এ এক পরিবার। পৃথিবীতে বহু দেশ আছে, এত সুন্দর পরিবার নাই, এত সুন্দর একটা দেশ কোথায় চলে যেতে পারতাম আমরা, শুধু মনটা শক্ত রাখতে পারলে হতো, আর তোমাদের রাস্তা খুলে দিলে আমরা মুক্ত হয়ে যেতাম। কিছু ব্যক্তি অন্যদের মধ্যে সহিংসতা করছে বলে উল্লেখ করেছেন ডক্টর ইউনূস। বলেন, গোলমাল লাগাতে পারলে তাদের খুব মজা লাগে, সব সময় তারা চেষ্টায় আছে তোমাদের আটকে দেওয়ার জন্য।
প্রধান উপদেষ্টা বলেন, বেগম রোকেয়া নারীদের মুক্ত করেছেন, এখন রংপুর পুরো Bangladesh মুক্ত করবে। পরে উপস্থিত কয়েকজন শিক্ষার্থীর কথা শোনেন ডক্টর ইউনূস। তাদের কাছ থেকে পাওয়া কিছু প্রস্তাবনা তিনি লিখিত আকারে দিতে বলেন।